সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 6 অক্টোবর সোমবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে তেমন বাড়েনি শেয়ার দুটো কি এবার বড় ধরনের কিছু হতে যাচ্ছে? এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে দুটো শেয়ার নিয়ে আলোচনা করব, এই দুটো শেয়ার 300 দিনের এভারেজ Price থেকে খুবই সামান্য পরিমাণ ইনক্রিজ করেছে। যে পরিমাণ ইনক্রিজ অন্যান্যগুলো করছে সে তুলনায় অনেক কম, একেবারে একটি সামান্য পরিমাণ। সেই দুটো শেয়ার আপনাদের সামনে আলোচনা করব, যে দুটো শেয়ার আমরা বর্তমানে ট্রেন্ড is friend এবং তাদের বর্তমান পজিশন অনুযায়ী আলোচনার যোগ্য বলে মনে করি। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনার শেয়ারের শিরোনাম হচ্ছে, শিরোনামের শেয়ার প্রথমটি শেয়ার হচ্ছে SIPLC, that means Sena insurance. Insurance সেক্টরের এই শেয়ারটির আমরা যদি দেখি ইপিএস 6 টাকা 94, অসাধারণ ইপিএস। নেট অ্যাসেট ভ্যালু 26 টাকা 96, 269 হলো ফান্ডামেন্টাল রেশিও বহন করবে এবং ইপিএস যা ইপিএস তাতে পি রেশিও 7.72, অসাধারণ ইপিএস। এই ইপিএস অনুযায়ী শেয়ারটি কিন্তু 50 পি যদি বলবৎ ধরা, যদি লোন মার্জিন থাকে সেক্ষেত্রে 350-র ওপরেও শেয়ারটির লোন মার্জিন বলবৎ থাকবে। সেইখানে সেই লেভেলে শেয়ারটি অনেক কম প্রাইসে আছে। 4 কোটি শেয়ার মাত্র, এর মধ্যে পাবলিকের কাছে 1 কোটি 9 এবং ফরেন ইনস্টিটিউটের কাছে 51 লাখ শেয়ার মাত্র আছে। SIPLC বা সেনা ইন্স্যুরেন্স শেয়ারটি নেট অপারেটিং ক্যাশ ফ্লো অনেক চমৎকার, 4 টাকা এবং দেখুন ডিভিডেন্ড ইল্ডটাও চমৎকার। কোয়ার্টার 2 1 থেকে 2 যদিও কিছুটা কমেছে কিন্তু ডিভিডেন্ড হিস্ট্রি ভালো। এই শেয়ারটি 300 দিনে এভারেজ, সেনা ইন্স্যুরেন্স শেয়ারটি 300 দিনে এভারেজ দেখুন 48 টাকা 30, that means শেয়ারটির Price বর্তমানে 53.60 এবং 48 টাকায় ছিল 28শে সেপ্টেম্বর, তারপর Price ইনক্রিজ করে 53.60। তো এটা স্বাভাবিকভাবে বলা যায় 48 থেকে 53 তেমন বাড়েনি। এটা আমাদের কথা আজকে যুক্তি যে আলোচনা শিরোনাম সেটা আপনারা এখানে গ্রহণযোগ্যতা পাবেন। এছাড়া ইতিপূর্বে 7 সেপ্টেম্বর 53 টাকা 40 ওঠার পর শেয়ারটি কারেকশনে যায় এবং সেই শেয়ার 48 টাকা নেমে আসে এবং এই 48-এর পর সেটি আবার ইনক্রিজ করে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে 53.60, যা পূর্বের ক্লোজ ভ্যালুকে ক্রস করেছে। তো এখন এই শেয়ারটি আমাদেরকে দেখতে হবে যে আগামী দিনগুলোতে শেয়ারটি 56 টাকা উপরে নতুন ভ্যালু করতে পারছে না। যদি 56 টাকা উপরে নতুন ক্রস ভ্যালু করতে পারে, তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। এছাড়া শেয়ারটির আমরা দেখছি চার্টেও একটা ভালো অবস্থান শো করছে। শেয়ারটির আমরা সাপোর্ট যদি দেখি, অলরেডি 48 টাকাতে সাপোর্ট, একটা স্ট্রং সাপোর্ট ভ্যালু রয়েছে। সুতরাং এই শেয়ারটি সেই লেভেল থেকে খুবই সামান্য পরিমাণে বর্তমানে ইনক্রিজ অবস্থানে আছে। ইন্স্যুরেন্স সেক্টরের এই শেয়ারটির পর এবার আমরা দ্বিতীয় যে শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে অ্যাপেক্স ফুটওয়্যার। আজকে 4,05,000 ভলিউম নিয়ে 9 কোটি 94 লাখ টাকা শেয়ার ট্রানজেকশন করে দিন শেষে 6 টাকা 60 পয়সা বেড়ে 2.74% ইনক্রিজ করে 247 টাকা 30 পয়সা ক্লোজ Price ছিল। এই অ্যাপেক্স ফুটওয়্যার ট্যানারি সেক্টরের এই শেয়ারটির বর্তমানে ইপিএস 8 টাকা 62, পি রেশিও 28.69, সেফটি বিনিয়োগযোগ্য, পি লোন মার্জিন বলবৎ রয়েছে। 1 কোটি 57 লাখ শেয়ার, কিন্তু নেট অ্যাসেট ভ্যালু দেখুন 436 টাকা 68 পয়সা, অসাধারণ। নেট অ্যাসেট ভ্যালুর অর্ধেকের কাছাকাছি শেয়ারের Price. তো স্বাভাবিকভাবে শেয়ারটি ফান্ডামেন্টালি ভেরি ভেরি স্ট্রং এবং ডিভিডেন্ড হিস্ট্রিও চমৎকার, 25% Stock, 25% cash, net operating cash flow আছে 56 টাকা, অসাধারণ ব্যাপার। শেয়ারটি জুন ক্লোজিং এবং দেখুন শেয়ারটির কোয়ার্টার 3 থেকে ইপিএসের পর অ্যানুয়ালে 25-এ 8 টাকা 62 ইপিএস দাঁড়িয়েছে। অলরেডি শেয়ারটি 2025-এ ডিভিডেন্ড ঘোষণা করেছে, এখন ফার্স্ট কোয়ার্টারের ওয়েটিং আছে। শেয়ারটির আমরা যদি দেখি 300 দিনে এভারেজ 226 টাকা 90, that means 27 টাকা, সেই লেভেল থেকে 247 টাকা, that means মাত্র 20 টাকা বেশি আছে। যদিও শেয়ারটি ইতিপূর্বে তারও অনেক উপরে ছিল বর্তমান প্রাইসের চাইতে। তা আমরা দেখছি 230 27 লেভেলে শেয়ারটির একটা ভালো স্ট্রং সাপোর্ট আছে। টোটাল 1 কোটি 57 লাখ শেয়ার, এর মধ্যে পাবলিকের কাছে মাত্র 64 লাখ এবং ইনস্টিটিউটের কাছে মাত্র 43 লাখ শেয়ার। তো খুব কম সংখ্যক শেয়ার এবং এই অ্যাপেক্স ফুটওয়্যার শেয়ারটির এই আমরা একটা ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার। আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি আগামী দিনগুলোতে শেয়ারটি 50 টাকার ওপরে 151 টাকা, সরি 251 টাকার ভ্যালু ক্রস করে নতুন ভ্যালু করতে পারছে কিনা। যদি করতে পারে তাহলে শেয়ারটি একটা ভালো হওয়ার সম্ভাবনা জাগিয়ে তুলবে। তারপর 265 টাকার ক্রস করতে পারে, তাহলে শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমরা যে দুটো Share আলোচনা করলাম, এই দুটো Share কিন্তু আমরা এভারেজ Price ভিত্তিতে 300 দিনের যদি দেখি তাহলে কিন্তু তারা মোটেও তেমন বাড়েই নাই। তো এই কিন্তু যে 28শে মের পর বাজারে যে এরকম শেয়ারগুলোর Price ইনক্রিজ করছে সে অনুযায়ী কিন্তু এটা তেমন বাড়ে নাই, সামান্য 2-1% বেড়েছে। তা এটা বাড়ার হিসাবে সেভাবে গ্রহণযোগ্য মনে করি না, আমার ব্যক্তিগত অভিমত। সুতরাং এই শেয়ারগুলো দুটো শেয়ারই কিন্তু তেমন বাড়েনি এবং বর্তমানে ট্রেন্ড অনুযায়ী একটা ভালো অবস্থানে আমরা দেখতে পাচ্ছি। তো আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা, উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত করা না, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা। তাই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে বন্ধু ভালো থাকুন। আসসালামু আলাইকুম।